ঠিকঠাক মতো চলছে ভোটা? আচ্ছা, কি ভোট দিচ্ছ? কয়টা ভোট দিবা? দশটা। কি অবস্থা?
সুষ্ঠুভাবে ভোট হচ্ছে আর কি,
আচ্ছা, পরিবেশ সুন্দর আছে।
সবাই ভোট দিতেছে। ভোট কি
ভোটের কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমাদের নির্বাচন খুব ভালোভাবে চলতেছে।
আচ্ছা
সকাল থেকে নির্বাচন শুরু হয়েছে এবং সকাল নয়টার থেকে শুরু করছি, এখন প্রায় দুই ঘন্টায় আমাদের forty percent vote already cast হয়ে গেছে এবং ভোটাররা খুব উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে এবং আমাদের প্রার্থীরা একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করতেছে।
আচ্ছা,
ওরা আসলে চিন্তা করতেছে যে আমি যে প্রতিশ্রুতি দিয়েছি, আমার যে নির্বাচনী এজেন্ডা দিয়েছি, এটাতে যদি ভোটাররা আমাকে চয়েস করে আমি নির্বাচিত হব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। গ
অ্যাটলিস্ট আমাদের ভোটের পরিবেশ খুব সুষ্ঠু রয়েছে, আশা করি দিন শেষে আমাদের রেজাল্টও খুব সুন্দর হবে।
হ্যাঁ মাশাআল্লাহ, thank you আপনাকে। গতবার থেকে এবারে পরিবেশটা অনেক সুন্দর। লোকজন ঠিক মতো আসতেছে তো নাকি?
পরিবেশটা এরকম থাকলে পরে এবং কার্ড ছাড়া কেউ ঢুকতে পারবে না।
হ্যাঁ, দ্রুত। আচ্ছা, কাঠ ছাড়া কাউকে ঢুকতে দেওয়া যাবে না, মন থাকে যেন।
ভোট দিছো?
এই ভোটটা দাও, তোমরা নিজে হাতে দাও দেখি। ওরা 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 হাতে দেন। ভোটের উৎসব মুখর চলছে। কি অবস্থা?
ভালো।
ভালো না? অনেক সুন্দর ভোট। ভোটের পরিবেশ কি বলেন? লোকজন মোটামুটি আসতেছে নাকি? যাক, সুন্দর পরিমাণ ভোট হচ্ছে। এই দাঁড়ান দাঁড়ান, ভোট দিছেন? কয়টা ভোট দিছেন? ঠিকঠাক মতো দিছেন তো? ঠিক আছে। ভোট কেমন হচ্ছে?
ভোট সুস্থ, নিরপেক্ষ, সুস্থ নির্বাচন হচ্ছে।
সবাই কি দশটা দিচ্ছে না বিশটা করে দিচ্ছে আবার?
দশটা ভোট, দশটা ভোট দিব, সবাই দশটা ভোট দিব, দশটা এলাকা থেকে দশটা ভোট দিব।
আচ্ছা, পরিবেশ খুব সুন্দর, আশা করি এই পরিবেশ থাকলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কি ভোট কি সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে? তোমার মার্কা কি? তোমার মার্কা কি?
প্রার্থী নাও, প্রার্থী নাও, ও ভোটার।
হ্যাঁ, ও ভোটার, ভোটার একজন না প্রার্থী ছিল কে জানি। অবস্থা, পরিবেশ খুব সুন্দর নাকি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ খুবই হ্যাঁ, পরিবেশ অনেক সুন্দর।
হ্যাঁ, সকাল থেকে মোটামুটি কেমন ভোট পড়ছে আশা করা যায়?
এই পর্যন্ত আমার এখানে একশো বাহাত্তরটার ভেতরে উনষাটটা ভোট অলরেডি কাস্টিং হয়ে গেছে।
আচ্ছা, আরো সুন্দর সুন্দর হবে না?
আশা করি ইনশাল্লাহ আরো হবে।
পরিবেশটা সুন্দর, প্রাকৃতিক পরিবেশ সুন্দর, আশা করি সুষ্ঠুভাবে হচ্ছে। ভোটার আসছে আপনার থেকে?
আমার এখান থেকে প্রায় বিশ পঁচিশ জন চলে আসছে।
সবাই তো সিরিয়াল মতো আসতেছে নাকি?
সিরিয়াল এবং অনুযায়ী দিয়েছে, দিয়ে দিয়ে আবার চলে আসছে, আবার আরেকটা কার্ড দিয়েছে, সব সিরিয়াল করে যাচ্ছে সবাই।
প্রশাসনের কোনো ক্ষতি টতি হচ্ছে না তো? আচ্ছা, এই মেরে এদিকে আসেন, ভোট দেখ।
আরে আইন কি?
বাংলাদেশে যে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব সেটা ডাব্লিউবাস প্রমাণ করে ছাড়ছে, যেখানে আনসার নাই, বিজিবি নাই, পুলিশ নাই, এবং এটা সুষ্ঠু নির্বাচন করার প্রক্রিয়া।
মানে অতীতে দুই হাজার উনিশ সনে, দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো এবং দুই হাজার তেইশ সনে আমরা কিন্তু সেটাও প্রমাণ রাখছি যে জাতীয় নির্বাচনকে আমরা কিন্তু হার বানাই দিচ্ছি। জাতীয় নির্বাচন সম্বন্ধে যেভাবে মানে আমাদের একটা বদনাম ছিল যে দিনের পর রাত, রাতের পর দিনে, অথবা সিল মার সিল আগে থেকে ভর্তি করা, সেটা ইনশাল্লাহ আমরা দুই হাজার তেইশও প্রমাণ করছি। এইবার কিন্তু আরো ভালোভাবে প্রমাণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো গতবার স্যার এবার পরিবেশটা সুন্দর হয়েছে, এই জন্য সবাইকে
সুন্দর, চমৎকার
এবং সুষ্ঠু এবং কোনো বিশৃঙ্খলা নাই।
অসংখ্য ধন্যবাদ। সুস্থ বলেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পরিবেশে, আরামদায়ক পরিবেশে আজকে ভোট হচ্ছে। সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করছে।
আচ্ছা আচ্ছা, যাক, ভোট পেয়ে সবাই খুশি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ভোট হবে।
কে খুশি তো সবাই? তুমি প্রার্থী না, তোমার মন্তব্য বলো।
কোনো মন্তব্য আছে কিনা তোদের?
আমার এই জায়গায় আজকে ভোট চলতে আছে, সবই সুষ্ঠুভাবে ভালোভাবে হইতে আছে।
তুমি প্রার্থী, বলো।
আসসালামু আলাইকুম। ভোট সুষ্ঠুভাবে ভালোভাবে হইতেছে।
সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে, খুব খুশি তোমরা নাকি? ঠিক আছে সবাই।
আপনি আপনার প্রার্থী না?
ওরা প্রার্থী, হ্যাঁ বলো বলো বলো, তোমাদের দরকার।
নির্বাচন কি সুষ্ঠু হচ্ছে কিনা? আপনারা কি প্রার্থীরা খুশি? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমরা প্রার্থী, তোমার কি মন্তব্য?
নির্বাচন কি সুষ্ঠু হচ্ছে কিনা?
এখন আমাদের ভোট হইতাছে, অনেক সুন্দর নির্বাচনী সব ভোট,
জোরে বলো।
জোরে বলো, জোরে বলো।
যে সব ভোট হইতাছে, নির্বাচনের ভোট ঠিক আছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইনশাল্লাহ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। সুস্থভাবে সবকিছু ঠিকঠাক আছে, আমরা খুশি।
আচ্ছা ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখানে দেখা যাচ্ছে প্রার্থীগণ সবাই খুশি এবং
হুম,
আপনি জিজ্ঞেস করেন যে ভোট নিয়ে কোনো অভিযোগ আছে কিনা, কারণ প্রার্থীদের মধ্যে।
সুন্দর।
এই ভোট নিয়ে কোনো অভিযোগ আছে আপনাদের? যা, খুব সুন্দর পরিবেশে প্রার্থীরা খুব খুশি, সুন্দর পরিবেশে ভোট হচ্ছে, আমরা এরই প্রমাণ পেলাম। আশা করি খুব সুন্দরভাবে ভোটটা সম্পন্ন হয়ে যাবে দুপুর একটা আগে। এখানে আরেকজন প্রার্থী আছে, আপনার কোনো মন্তব্য আছে?
আমার কোনো মন্তব্য নাই। শান্তিময় নির্বাচন হইতাছে, সুস্থ হইতাছে।
সুস্থ হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ হয়েছে না গতবার থেকে।
আলহামদুলিল্লাহ।
যাক,
না, ব্যালট বাক্স শোনেন একটু, ওই যে ইয়ে পর্যবেক্ষকের দ্বারা নিয়ে যান, পর্যবেক্ষকের নিয়ে যান,
ভোটের কি পরিবেশ?
ভোটের পরিবেশটা কি?
ভোটের আলহামদুলিল্লাহ পরিবেশ ভালো, অত্যন্ত স্বচ্ছ এবং সুন্দর নির্বাচন।
নিয়ে যাচ্ছি আমরা, দেখেন যাচ্ছেন,
আটো আটো যাবে তো, আরো যাবে।
হুম, হ্যাঁ ভিডিও আছে,
ভিডিও করবে, চলেন। আপনি বাক্স কোথায় যাচ্ছে দেখেন, সালাম ভাই যান, পরে তো বুঝাইবেন আপনারা। হ্যাঁ, যেহেতু এবার ইয়ে নাই, আপনারা দেখুন বাক্স কই যাচ্ছে।
একটা ব্যালট বক্স নিয়ে যাচ্ছে, ফুল হয়ে গেছে, এটা জমা হয়ে যাবে।
হয়ে যাবে নির্বাচন।
আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুষ্ঠুভাবে, খুব সিকিউরিটিপূর্ণভাবে ভোটটি লক আপ করা হচ্ছে।
লক করে হচ্ছে।
এখানে আছেন প্রধান নির্বাচন কমিশন, কি অবস্থা?
না না, Presiding officer.
Presiding officer, বলেন আপনার মন্তব্য কি আজকের নির্বাচন?
জি জি, আমাদের ভোট সুষ্ঠুভাবে সম্পাদন হচ্ছে। আমাদের তিনটা ব্যালট বক্স ঢুকছে এখন পর্যন্ত এবং সেগুলো সিকিউরিটি ভাবে রাখা হয়েছে যাতে কোনো রকম অসুবিধা সম্পূর্ণ না হয়। কোনো ধরনের অসুবিধা হচ্ছে না, একদম সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে,
যাক আলহামদুলিল্লাহ, গতবার থেকে এবারে পরিবেশটা খুব সুন্দর, এই জন্য আপনাদের যারা এটা আয়োজক ছিল সবাইকে অনেক সুন্দর ধন্যবাদ।
খুব সুন্দর হচ্ছে।
নজরুল ভাই, আপনার কি মন্তব্য?
আমার মন্তব্য হলো, এবারকার আয়োজনটা গতবারের থেকে আর নির্বাচনের ভোটের হিসাবটা এবার একটু ভিন্ন। যেহেতু এক একজনের দশটা করে ভোট দিতে হয়, এজন্য এজন্য একটু ভোটাররা একটু ঝামেলার মধ্যে পড়তেছে। কিন্তু ওটা আমরা যেহেতু ট্রেনিং দিছি, আগে শিখাইছি, তো শেখানো শেখানোর জন্য ওরা মোটামুটি দিতে পারতেছে। আর ভোট দিতে একটু সময় নিচ্ছে, যেহেতু দশটা ভোট দিতে হয় বুথে, এজন্য একটু হয়তো কাস্টিং একটু দেরি হবে। তবে আশা করি যে আমাদের এখন পর্যন্ত পাঁচশোর উপরে ভোট কাস্ট হয়ে গেছে, তো আমাদের তেরোশো বারোশো আটানব্বই ভোট। তো আশা করি একটা যদি এভাবে ভোট দিতে থাকে, আশা করি একটা থেকে একটার মধ্যেই আমাদের ভোট কাস্ট হয়ে যাবে, যদি এভাবে ভোটার আসে।
প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও যে এত সুন্দর উপস্থিতি এবং এত সুন্দর ভোট হচ্ছে, তাতে এটা প্রমাণ করে যায় একটা উৎসব মুখর একটা মুহূর্ত তৈরি হয়েছে।
এবং সময় মতো শুরু হয়ে গেছে ভোট, নয়টা বাজে।
আশা করি আমরা পরবর্তী ক্যাপচারগুলো আমরা ধারণ করবো, আপনারা সাথে থাকবেন। Thank you আপনাদেরকে। ভোটের সম্বন্ধে
জি আলহামদুলিল্লাহ, ভোট অত্যন্ত সুন্দরভাবে চলছে। আমাদের আজকে নির্বাচনের মূল যে দায়িত্বে আছেন আমাদের দীপু স্যার এবং রিপন স্যার, ওনাদের অত্যন্ত সুন্দর দিক নির্দেশনায় আমরা ভোট গ্রহণ করছি। পাশাপাশি যারা প্রিজাইডিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসার, ওনারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, সেই মোতাবেক আমরা অত্যন্ত সুন্দর পরিবেশে অত্যন্ত সুন্দরভাবে স্বচ্ছভাবে ভোট আমরা নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি যে আজকে অত্যন্ত অবাধ এবং সুষ্ঠু নির্বাচন এখানে হবে।
ধন্যবাদ।
আলাইকুম। আজকে আমাদের অফিসে ভোট নির্বাচন হচ্ছে, শ্রমিক ভোট। ভোট নির্বাচনে মোটামুটি সবকিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ সুস্থ নির্বাচন হচ্ছে। আমাদেরকে আমাদের প্রিজাইডিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসার সবাই সহযোগিতার সাথে আমরা কাজ করতেছি। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
প্রশাসন হেল্প করতেছে,
সব পরিবেশ ঠিকঠাক আছে তো?
যে সব সুস্থ সুন্দর পরিবেশে ভোট হচ্ছে, কোনো বিশৃঙ্খলা হচ্ছে না। আমি সকাল থেকে প্রতিটা বুথ এবং কেন্দ্রে কেন্দ্রে গিয়েছি, কোনো সমস্যা নাই। ভোটাররা উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে এবং এতে প্রার্থীরাও খুব সন্তুষ্ট যে তারা ভোট দেওয়ার প্রসিডিউর পলিসি সব তারা সন্তুষ্ট ফিল করছে।
Thank you আপনাকে। কয়টা ভোট দিবা? দশটা। ভোটের নিয়ম কানুন জানি? আচ্ছা, এই ব্যালট পেপারটা দেখাও, ব্যালট পেপারটা দেখাও। দশটা ভোট দিতে হবে, তাই তো? ঠিক আছে। ভোট সুষ্ঠু হচ্ছে তো?
স্যার আসসালামু আলাইকুম স্যার, আপনার জন্য অপেক্ষা স্যার। খুব সুন্দর স্যার ভোট হচ্ছে আপনার।
আমাদের প্রধান নির্বাচন কমিশনারের এবার সেন্টার পরিদর্শন করবেন। সকল মিডিয়াকে আমি ওনার সামনে আসতে বলতেছি।
হ্যাঁ, আমি একলা মিডিয়া। হ্যাঁ ভাই, না খুবই সুন্দর হয়েছে।
ইমরান কই? ইমরান।
সম্বন্ধে আপনার মন্তব্য কি স্যার?
ইনশাল্লাহ এ পর্যন্ত আমি দেখতেছি যে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, কারো কারো কোনো অবজেকশন নাই। আর অবজেকশন থাকলে তারা আমার কাছে নিজে ব্যক্তিগতভাবে আসতে পারবে। আর ইনশাল্লাহ এই পর্যন্ত মনে হয় যে কত percent fifty percent vote casting হয়ে গেছে।
Fifty percent
আল্লাহ পাক যেন আমাদেরকে অবাধ এবং সুন্দরভাবে করি, এটা আশা করি। ইনশাল্লাহ পাঁচটার দিকে আমরা ভালোভাবে দেখে ঘোষণা দিয়ে দিই।
result দিতে
জি স্যার, thank you sir আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
তবে সবাইকে ধন্যবাদ এই পরিশ্রম এবং সব কিছু করার জন্য। প্রত্যেকে ব্যক্তিগতভাবে প্রচেষ্টা করেছে, তাদের সবাইকে আমার ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
এইভাবে না, এইভাবে। এই মিডিয়া ওই পাশে না, মিডিয়া গুলো ওই পাশে ভাই, মিডিয়া ওই পাশে। এই অরেঞ্জ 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 সাইডে সরে। এবার ঠিক আছে, ঠিক আছে না, এটা আসবে তো সবাই এইভাবে অ্যাঙ্গেল হ্যাঁ, তারা দূর থেকে নেন, দূর থেকে নিলে সবাইকে নেওয়া যাবে।
যাও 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 অ্যাঙ্গেলে, হ্যাঁ একটু অ্যাঙ্গেলে দাঁড়ান,
একটু ইয়া হোক।
মাঝখান থেকে একটু।
হ্যাঁ, সবাই ভিক্টোরি চিহ্ন দাও, সবাই যার ভাগ্যে হয় হবে, সবাই ভিক্টোরি চিহ্ন।
ওকে,
আপনাদের এই একজন অভিযোগের কারণের জন্য একজনকে কিন্তু আজকের জন্য অফ করা হয়েছে, কারণ এই ধরনের কোনো অভিযোগ যাতে না থাকে সেটাই আমরা চাচ্ছি এবং স্বচ্ছ ভোট করার জন্য চেষ্টা করতেছি। অতএব আপনাদের প্রার্থী এখন তো খুশি সবাই।
কোনো ধরনের অভিযোগ থাকলে সাথে সাথে আমাদের নক করবেন, আমরা ওই লোককে তৎক্ষণাৎ গেট পাস দিয়ে বের করে দিব। ঠিক আছে? কোনো ধরনের কারচুপি, কোনো ধরনের স্বজনপ্রীতি এখানে হবে না, স্বচ্ছ ভোট হবে, কারো প্রমাণ ইয়ে করা যাবে না।
আপনারা যখন অভিযোগ দিচ্ছেন তখনই কিন্তু আমরা কোনো ব্যবস্থা নিয়েছি, কারণ আমরা কোনো সময়টা তাকে দেওয়া হয়নি। অতএব যখন আমাদের নলেজে আসছে তাকে দুই মিনিট সময় দেওয়া নেই, তাৎক্ষণিক গেট পাস করে তাকে আউট করে দেওয়া হয়েছে। আমরা চাচ্ছি এখানে সুষ্ঠুভাবে যে নির্বাচনটা হয়। আমরা ওই বাংলাদেশ কীভাবে সুষ্ঠু নির্বাচনের যেমন পরিচয় করতে যাচ্ছিলাম এবং করা সম্ভব আমরা যদি সম্মিলিতভাবে কাজ করি। কিন্তু আপনারা মনে কোনো হওয়ার কিছু নাই, যদি আরও কোনো সমস্যা থাকে সেটা বলতে পারেন, আমরা এর ব্যবস্থা নেব।
আমরা নির্বাচিত করবো বা নির্বাচিত করবো আমরা দশজন। আমাদের প্রতিদ্বন্দ্বী ছিল কয়জন?
পাঁচজন।
বাইশ জন। যাই হোক, আমাদের এক নম্বর আসনে দুজন প্রতিদ্বন্দ্বী ছিল, একজন হলো ফাতেমা বেগম আর একজন হলো মিতু মিতু বেগম। তো মিতু বেগম ফাতেমা বেগম পেয়েছেন চারশত আটান্ন ভোট, মার্কা হলো ছাতা। ছাতা মার্কা মিতু পেয়েছেন চারশত আটান্ন ভোট।
মিতু না, ফাতেমা বেগম।
ফাতেমা বেগম, সরি ফাতেমা বেগম ছাতা মার্কা উনি পেয়েছেন চারশত আটান্ন ভোট। আর মিতু বেগম অপারেটর, ওনার মার্কা ছিল বই, বই মার্কা পেয়েছেন পাঁচশত দশ ভোট।
বইকে
আচ্ছা, অতএব মিতু ফাতেমা থেকে বাউন্ন ভোট এগিয়ে উনি জয়যুক্ত হয়েছেন।
ওর সাথে কোলাকুলি করো, দুইজনে কোলাকুলি করো।
ধন্যবাদ, ধন্যবাদ এবং এবং অভিনন্দন। হ্যাঁ, খুব হাড্ডাহাড্ডি লড়াই, ওর যথেষ্ট জনপ্রিয়তা দুজনেরই, মাত্র বাউন্ন ভোট তেরো ভোট। শাপলা, শাপলা মার্কা অর্থাৎ লিমা, সে আমাদের জাতীয় মার্কা হলেও ফুটবল মার্কা, ওনার ভোট পেয়েছেন তিনশত ছেষট্টি। আর আরেকজন প্রতিদ্বন্দ্বী ওনার মার্কা হলো কলম মার্কা, ওনার নাম হলো সাথী আক্তার, উনি পেয়েছেন ছয়শত তেরো ভোট, ছয়শত তেরো ভোট। মার্কা কলম মার্কা,
দোতলা, দোতলা
কলম মার্কা দুইশত সাতচল্লিশ ভোটের ব্যবধানে ফুটবল মার্কাকে পরাজয় পরাজিত করে বিজয়ী হয়েছে এবং ওনার ভোটের ব্যবধান হলো একশত। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হলো মুক্তা মোমবাতি মার্কা তিনশো পনেরো ভোট এবং ভোটের ব্যবধান হলো একশত।
পাশাপাশি ওরা তিনজনে একসঙ্গেই ছিল। এই যে, এই যে আরেকজন সামনে দাও, তুমি এক পাশে দাও। দেখছি কি ওরা ইয়েটা দেয়।
হ্যাঁ,
আচ্ছা হয়েছে, বলেন।
আপনি তারপরটা
ধন্যবাদ, অভিনন্দন, অভিনন্দন।
তিনজনের মধ্যে এক
অতএব দিলরুবা বেগম আপেল মার্কায় পাঁচশত চৌত্রিশ ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছেন।
গুড।
অভিনন্দন।
তিনতলা শেষ।
তৃতীয় তলা সুইং চার, আর তার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ শামসুল অপারেটর, ওনার মার্কা ছিল ঘোড়া, উনি পেয়েছেন পাঁচশত পঁচাশি ভোট। ঘোড়া মার্কা।
পরে পরে আসো, পরে ডিগলে শেষ করি, ডিগলে শেষ করি, ডিগলে শেষ করি।
অভিনন্দন, অভিনন্দন। আর জুমুর বেগম সিনিয়র অপারেটর, ওনার মার্কা ছিল সেলাই মেশিন, যেটা আমাদের সাথে যায়, হ্যাঁ, যে ওনার মার্কা ছিল সেলাই মার্কা, সেলাই মেশিন, উনি ভোট পেয়েছেন আটশত সতেরো।
এবং সর্বোচ্চ তার ভোটের ব্যবধান হলো পাঁচশত এগারো।
চারতলা, চারতলা স্যার, চারতলার
কীভাবে জানে?
ওরা আগে ভোট দিয়েছেন ওরা বুঝা।
এবং আমি বলি, একটু বলে রাখি, আমাদের আজকে যে প্রতিদ্বন্দ্বী যারা অংশগ্রহণ করছে তাদের মধ্যে সর্বোচ্চ ভোট প্রাপ্তি, সর্বোচ্চ ভোট, সর্বোচ্চ ভোট,
ওকে আসতে দেন স্যার, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। তালি দাও, তালি দাও।
সর্বোচ্চ ভোট। এবং আমি যেটা বলছি, আসলে একশো আসলে গার্মেন্টসকে আমরা ছোট করে দেখান নাই, সেটা সেলাই মেশিন দিয়ে কিন্তু আমরা গার্মেন্টস তৈরি
না, নিয়ে যাও।
যা, নিয়ে যাও, নিয়ে যাও।
করি, তাই না?
না, এখন নিয়ে যাও, তুমি ওটা নিয়ে যাও, ওটা তুই নিয়ে যাও।
ওনার ভোটের ব্যবধান একশত ছেষট্টি ভোট।
হ্যাঁ, হয়েছে, হয়েছে, দাও।
শেয়ার করি রহিমার সাথে ওনার ভোটের ব্যবধান হলো তিনশত চুয়ান্ন ভোট। তার নিকটতম প্রতিনিধি থেকে সে পেয়েছে বেশি তিনশত চুয়ান্ন ভোট। অভিনন্দন। এবার এবং তানিয়া তার নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে দুইশত বিরানব্বই ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছে।
কাম সারছে।
আসছিলেন শুনিয়া ফিনিশিং থেকে আসছিল, এই যে এই মেয়ে। হ্যাঁ হ্যাঁ
সোনিয়া আক্তার, আমি আমি তোমার কথাই বলছিলাম
হ্যাঁ, না হয়নি,
চারশো চারশো ভোট পাইছে প্রায়।
যে আসলে এই প্রথম আমরা যতবার ইলেকশন করেছি তার মধ্যে সোনিয়া আক্তার ফিনিশিং সহকারী, একজন সহকারী হিসেবে প্রথম দিন উনি ইলেকশন করছেন এবং সাহস করছেন, এবং তোমার প্রাপ্ত ভোটার সংখ্যা চারশত উনসত্তর, অনেক ভোট, অনেক ভোট।
সাড়ে চারশো।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
দুজনে হ্যান্ডশেক করো। হ্যাঁ, ওরা দুজন কন্টেস্ট করছে। এই যে ও মালা পরাই নিল, বিজয়ী কে মনে করেন জয়ী বড় পরাজয়কে মালা পরাই, এটাই তো দিল।
ঠিক আছে, আমরা আমরা একটু কথা বলি, পাশাপাশি এটা থাকবে না ইনশাআল্লাহ। আমরা সবাই এক, যারা বিজয় লাভ করেছে আমরা পূর্ণাঙ্গ একটা কমিটি গঠন করব। এরপরে আমাদের আরেকটু কাজ রয়ে গেছে, সেটা আজকে এটা পরে করবো।